আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন ব্ল্যাকবোর্ডে সরাসরি সরাসরি লেখা ও পড়ার নিয়ম শিক্ষা দিতেছি। সবাই দেখতে থাকেন আমি কিভাবে লিখতেছি এবং কিভাবে বানান শিক্ষা দিতেছি। সবাই খেয়াল রাখুন ব্ল্যাকবোর্ডের দিকে এবং আপনাদের বাচ্চাদেরকে ওইভাবে দেখে দেখে শিক্ষা দিবেন। বাংলা লেখা ও বানান শিক্ষা কীভাবে দিতে হয় সবাই দেখতে থাকেন। প্রথম আমি লিখেছি হালাল, হয় আকার হা, লয় আকার লা, ল, হালাল। এখন যে শব্দটি লিখব শব্দটি হচ্ছে হারাম। প্রথম বর্ণ লিখেছি হ, হ হয় আকার হা, হয় আকার হয় আকার হা, এরপরে র, র, রয় আকার রা, ম, ম, হারাম, ম, র, রয় আকার রা, হয় আকার হা, লয় আকার লা, ল, হালাল, হয় আকার হা, রয় আকার রা, ম, হারাম। এখন আবার বানান লেখা শুরু করেছি, সবাই দেখতে থাকেন। দন্তাশয় আকার সা, দন্তাশয় আকার সা, ল, ল আকার লা, লয় আকার লা, ম, সালাম, সালাম। এখন যে শব্দটি লিখব সেই শব্দটি হচ্ছে কালাম। কয় আকার কা, কয় আকার কা, কয় আকার কা, লয় আকার লয় আকার লয় আকার লা, ম, লয় আকার লা, ম, কালাম। কালাম শব্দটি লিখেছি।
দন্তাস্বয়াকার সা, লয়াকার লা, ম সালাম, কয়াকার কা, লয়াকার লা, ম। কালা।